পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রাশ্চিত্য তাকে দুনিয়াতে পেতে হয়নি পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালেম ছিল কাবিল আদম আলাহিসের ছেলে কাবিল সে জুলুম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু গিয়েছে নমরত জুলুম করেছে আবু জাহাল জুলুম করেছে অতবার সাহেবা জুলুম করেছে অনেক পরাশক্তি জুলুম করেছে আল্লাহ তালা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুমলীলা হোম আমি ছাড় দিয়ে রাখি ইন্না কাইলি মাতি ছাড় পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জুলম এমন অপরাজ। কোনো মুসলমান যদি কোনো হিন্দুর প্রতি জুলম করে কোনো নামাজে মানুষ যদি কোনো বেনামাজীর প্রতি জুলম করে কোন ধার্মিক মানুষ যদি কোন অধার্মিক মানুষের প্রতি জুলুম করে তারপরও আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুমকে আল্লাহ কখনো সহ্য করেন ভাই আমার পশু পাখি তাদের কোন জান্নাত নাই জাহান্নামও নাই পশু পাখির কোন জান্নাত জাহান্নাম আছে তাদের কোন ইবাদত বন্দি আছে আল্লাহ তালা কেমতের দিন গরু ছাগলকে জিজ্ঞাসা করবেন তোমার যৌবনকাল কিভাবে কাটাইছে ঘাস খায় কাটছো নাকি শুয়ে শুয়ে কাটছো আল্লাহ জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসাবাদ হবে মানুষের এবং জিনের পশু পাখির কোন জিজ্ঞাসাবাদ হবে পশু পাখির আল্লাহ জিজ্ঞাসা করবেন ঘাস বেশি খাইছো কি না অপচয় করছো কি না তোমার মালিক তোমাকে ঘাস খাইতে দিছে অর্ধেক খাইছে আর অর্ধেক ফলাইছো অপচয় করছো জবাব দাও এরকম কোন কথা আছে আদেশ কোরআনে নাই তাদের কোনো বিচার নাই কিন্তু জুলুম এমন অপরাধ পশুপাখি পর্যন্ত একজন আরেকজন প্রতি জুলম করে একটা গরু অন্য গরুর উপরে চড়াও তাকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলেছে গায়ের জোট ছিল একটা ছাগল ছিল যা সিং ছিল না যার সে সিং দিয়ে গতগতি করে অন্য আরেকটা ছাগলকে আহত করেছে আঘাতপ্রাপ্ত করেছে একটা মোরগ অন্য মোরোগের প্রতি অবিচার করেছে নবী করিম সাল্লামের সুস্পষ্ট হাদিস পাওয়া যায় কে ময়দানে এই পশুগুলোকে আল্লাহ তালা মাটি হওয়া থেকে আবার পুনরায় সৃষ্টি করবেন এবং দুনিয়াতে যে যার প্রতি অবিচার করেছে সেই অবিচারের বিচার আল্লাহ করবেন যে এখন তুমি যে দুর্বল ছিল সে সবল যে তার প্রতি জুলুম করেছে তার প্রায়শ্চিত্ত স্বরূপ তাকে সে গুতো মারবে এবং এর শাস্তি পাবে এরপর আল্লাহ বলবেন কোন তোরাবা তোমরা আবার মাটি হয়ে যাও আবার তারা মাটির সাথে মিশে যাবে অর্থাৎ তাদের কোনো বিচার নেই কিন্তু পশু পাখিও যদি একে অন্যের প্রতি জুলুম করে আল্লাহ আল্লাহাবুল্লাহ তার বিচার কি ময়দানে করবেন তাহলে মানুষের জোলম এটা কত জঘন্য হতে পারে কত ভয়াবহ হতে পারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন ওয়া মা রাব্বুকা বিজাল্লামিল লিল আবিদ তোমার রব তোমার রব আল্লাহ তিনি বান্দার প্রতি কোনো জুলুম করেন না আল্লাহ হাদিসে কুদসি তে বলেছেন ইন্নী হারামতু জুলমা আলা nafsi আমি আল্লাহ আল্লাহ বলেছেন তিনি আল্লাহ তিনি তার নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছি আল্লাহর পরে কোন হালাল হারাম করার কেউ আছে হালাল হারাম করবে তো তিনি যিনি মহান সৃষ্টিকর্তা তিনি নিজে সৃষ্টিকর্তা তাকে আবার হালাল হারাম বাতাবে কে তার জন্য কোনো বিধি নিষেধ তো থাকার কথা নয় কিন্তু তিনি নিজের প্রতি নিজে এটা আরোপ করেছেন যে আমি জুলুম আমার উপরে হারাম করে দিয়েছি আজ সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন এই ভয়াবহ অপরাধ আমরা অনেকে নামাজ কালাম পড়ছি মুখে হয়তো দাঁড়িয়েও আছে আমি হয়তো নিজেকে মুসলমান দাবিও করছি আমি হয়তো তাসবিহ তেলাওয়াতও করছি অথচ আমি একজন রিক্সালাকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো অধীনস্থ কর্মচারীকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো আমার চাইতে আরেকজন একটু কম ক্ষমতা সম্পন্ন তাকে পেয়ে আমি চড়াও হচ্ছি আমি হয়তো আমার মালিক অনুপস্থিত আছে এই দুর্বলতায় আমি তার সম্পদের প্রতি জুলুম করছি তার কাজ ফাঁকি দিয়ে জুলুম করছি এভাবে চতুর্দিকে দেখবেন জুলুমের এক মহোৎসব চলছে আল্লাহ রাবুল আলমিন কোরআনে কারিমে ভাবে জানিয়েছেন

তো এর শাস্তি আখেরাতে যা আল্লাহ দেখেছেন তা তো হবেই দুনিয়াতে নগদ শাস্তি ভোগ করা ছাড়া মানুষ পানাড়াতে পারবে না একজন জালিম দেখাতে পারবেন না যে জালিম জুলম করতে করতে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে গেছে তার ভেতরে ত্রাস সৃষ্টি হয়েছে কোন না কোনো ভাবে আল্লাহ তালা তার জীবনটাকে জীবন্ত জাহান নাম করেছেন অথবা অপমান অপদস্থ করেছেন বা ভেতরে ভেতরে শাস্তি দিয়েছেন এই শাস্তি ভোগ করা ছাড়া কোনো জালিম যেতে পারে না এই জন্য আমার কারোর প্রতি যদি জুলুম হয় বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদেরকে আমরা বলি যে কয়েকজন বন্ধু যখন একসাথ হন মধ্যে একটা না এখন কিশোর গ্যাং বাইরে চার পাঁচজন একসাথ হয়ে গেলেই মাস্তান হয়ে যায় ঠিক না বে ঠিক চার পাঁচজন একসাথে হলে শরীরে একটা ভাবসাপ চলে আসে একা একা যদি চায়ের দোকানে যান তো আস্তে করে খুব নরম শুরু বলেন মামু এক কাপ চা দেন আর যখন চার পাঁচ জন ছয় সাত জন একসাথে যান তো শরীরে ভাব চলে আসে একবারে বেশি দুইবার যদি ডাকা লাগে ওই টি বয়কে ওই কর্মচারী বেচারাকে তখন তার দিকে তেড়ে যান শক্ত কথা বলেন জোরে আওয়াজ করেন ভাবখানা এমন যে আপনি কি হনুর হয়ে গেছেন গাড়িতে উঠেছেন বাসে উঠেছেন কয়েকজন মিলে উঠেছেন তো মনে হচ্ছে যে কিছু একটা বাসে উঠে গেছে কোন একটা হাইওয়ান জন্তু উঠে গেছে এরকম একটা ভাবচক্কর ঠিক না বে ঠিক ভাইরা আমার কয়েকজন মিলে শক্ত আছেন একজন রিক্সাওয়ালা হয়তো দশ টাকার জায়গায় পনেরো টাকা চাইছে এক টাকাও দিলেন না পুরো টাকা না দিয়ে চলে গেছেন বেচারা ফেল ফেল করে চেয়ে আছে কিছু বলার ক্ষমতা নাই মনে রাখবেন এর সবগুলো আল্লাহর খাতায় লেখা হচ্ছে একটি পাপ এমন নাই একটি জুলুম নাই যে জুলুম আল্লাহর খাতায় লেখা হচ্ছে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন সেদিন আসার আগে নিজেদের এই সকল মামলাগুলোকে নিষ্পত্তি করে ফেলো মানুষের অধিকারগুলো দিয়ে ফেলো যাদের প্রতি জুলুম করেছো maaf চেয়ে সেগুলোকে ক্ষমা চেয়ে সবগুলোকে চূড়ান্তভাবে নিষ্পত্তি করে ফেলো যেদিন এগুলোর বিচার যখন আল্লাহ শুরু করবেন তখন কাউকে ছাড় দিবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতা মারিল মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে অভাবী সাহাবীরা বলেছেন আল মুফলিস ফিনা মাল্লা দিনা রাহু ওয়া লা দিরহামা রাসূল আমাদের মধ্যে যার টাকা পয়সা নাই সেই তো অভাবী আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আরে সেই অভাবী আসল অভাবী না আসল অভাবীর পরিচয় তাহলে শোনো এক লোক দুনিয়াতে অনেক কোরআন তেলাওয়াত করেছে অনেক তাজবি জপেছে অনেক হজ করেছে অনেক বেশি বাদত করেছে অনেক নফল নামাজ পড়েছে নফল রোজা রেখেছে অনেক দানসা দেখা করেছে অনেক ভালো কথা মানুষকে শুনিয়েছে অনেক মাহফিল এসে গিয়েছে অনেক ভালো কাজে সহযোগিতা করেছে হাজি সাহেব গাজী সাহেব হয়েছে সবই ঠিক আছে কিন্তু এত বিশাল পরিমাণ আমলের পাহাড় নিয়ে আল্লাহর কাছে তিনি হাজির হয়েছেন তার আশা এত আমল করে আসছি জান্নাত আমার ঠেকা বেঁকে কিন্তু দেখা গেল দুনিয়াতে তার জীবদ্দশায় কৈশোর বয়সে যৌবনে প্রাপ্ত বয়সকে বৃদ্ধ বয়সকে বিভিন্ন পর্যায়ে এসেছে কখনো কাউ প্রতি অত্যাচার করেছে অবিচার করেছে কাউকে ঘাট দিয়েছে কাউকে একটা ঘুষি দিয়েছে কাউকে একটা গালি দিয়েছে কাউ প্রতি অবিচার করেছে কারোর প্রতি জোলম করেছে কখনো কাজের বুয়ার প্রতি করেছে কখনো ড্রাইভারের প্রতি করেছে কখনো অধীনস্থের প্রতি করেছে কখনো আপন ভাইয়ের প্রতি করেছে কখনো আপন বোনের প্রতি করেছে কখনো নিজের স্ত্রীর প্রতি করেছে কখনো হয়তো সন্তানের প্রতি করেছে নানামুখী মানুষ প্রতি জোলম করেছে এই জোলমগুলোর যাদের প্রতি করা হয়েছে কেয়ামতের ময়দানে এই লোক যখন আমলের পাহাড় নিয়ে জান্নাতে যাওয়ার জন্য মুছে তাও দিবে সমস্ত পাওনাদের হাজির হয়ে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তি যে আর জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এই লোক সে আমাদের অধিকার নষ্ট করেছে আমাকে একটি আঘাত করেছে আমি দুর্বল ছিলাম হয়তো রিক্সাওয়ালা কিছু বলতে পারি নাই আপনি তো আহকামুল হাকিমিন আজ বিচার দিবসে যে বিচার হবে দুনিয়াতে আমি বিচার পাইনি আজকে আমি বিচার চাই তালা তখন ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে আল্লাহ গোলাআলামিন তখন বলবেন এখন বিচার হলো তুমি যে আমলের পাহাড় নিয়ে এসেছো সেখান থেকে কিছু আমল সব তাকে দিয়ে দাও কিছু সব তাকে দিয়ে দাও তোমার কাজের প্রায়শ্চিত্ত হবে তাকে আল্লাহতালা বিদায় করবেন নিষ্পত্তি করবেন আরেকজন হাজির এভাবে একে একে যত পাওনাদার তার কাছে হবে সমস্ত পাওনাদারদের পাওনা দিতে দিতে তার আমল এসেছে আমলের সকল যাবে শেষ কিন্তু পাওনাদার তখনও আছে এবার পাওনাদারদের পাওনা নিষ্পত্তি করবার জন্য আল্লাহ তালা পাওনাদারদের পাপের বোঝা তার মাথা একটু একটু করে তার অপরাধের অনুপাত হারে আল্লাহ তালা দিতে দিতে পাপের বোঝা মাথায় নিয়ে আমল তো সব আগেই শেষ পাওনাদারকে দিয়ে এবার পাওনাদারদের পাপের বোঝা মাথায় নিয়ে সে জাহান নামে নিক্ষিপ্ত হবে নবী সাল্লাম বলেছেন ওই লোকের মতো বিখারী তার মতো অসহায় তার মতো অভাবী তার মতো কপাল পোড়া আল্লাহর জমিনে আর কেউ হবে না সেই অভাব যেন আমাদের না হয় এই জন্য ভাইরা আমার দুনিয়ার জীবনে আমার কারোর প্রতি যেন কোনো জুলুম না হয় কোনো অবিচার না হয় গায়ের জোর যেন আমি না দেখাই আল্লাহ যেন আমাকে মনুষ্যত্ব এটা যেন আমার মধ্যে অর্জন করতে পারে বিশেষ করে তরুণ এবং কিশোর বন্ধুরা বয়সের কিছু পাগলামো আছে বয়সের কারণে শরীরে কিছু গরম ভাব আসে খবরদার কারণ প্রতি যদি কখনো রাগ করেও ফেলেন অবিচার করেও ফেলেন শয়তানের প্ররোচনায় পড়ে সাথে সাথে তার কাছে মাপ চেয়ে নিবেন নিষ্পত্তি করে ফেলবেন এটা রেখে দিবেন না কারণ আল্লাহর খাতায় প্রত্যেকটা অপরাধ লিপিবদ্ধ হবে এটা তো আখেরাতের কথা আজ আমরা যেটি বলছি তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখেরাতের যে শাস্তির কথাটা তো আছেই কিন্তু কারোর প্রতি যদি কেউ জুলম করে দুনিয়াতে আল্লাহ রব আলমিন তাকে সেই জুলমের শাস্তি প্রায়শ্চিত্ত তাকে দিবেন এর মুখোমুখি তাকে হতেই হবে আল্লাহ তালা আমাদেরকে জুলমের মতোই পাপ অপরাধ থেকে বেছে থাকার তফিক দান করুন